নকল সোনার কয়েন কারবারি তিন মুদ্রা রাক্ষসকে হাতে নাতে ধরল শান্তিনিকেতন থানার পুলিশ। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন থানার কোপাইয়ে। তাদের কাছ থেকে 123টি কয়েন উদ্ধার হয়েছে। সোনার কয়েনের লোভ সামলাতে না পেরে বারবার এই প্রতারকদের হাতে সর্বশান্ত হচ্ছেন ভিন জেলার মানুষজন। বিষয়টিতে সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গায় জোর প্রচার চালিয়েছে বীরভূম জেলা পুলিশ প্রশাসন। প্রতারণা করার আগেই তিন দুর্বৃত্তকে গ্রেপ্তার করে তাদের অপারেশন ভণ্ডুল করে দেয় পুলিশ। এই ঘটনার সঙ্গে যুক্ত বাকিদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে শান্তিনিকেতন থানা। বাবু, রাজু মিস্ত্রি বলছি, সেই যে আপনার বাড়িতে রাজমিস্ত্রির কাজ করেছিলাম। স্যার, একটা বাড়িতে কাজ করতে গিয়ে মাটির তলা থেকে বেশ কিছু সোনার মোহর পেয়েছি, সস্তায় দিয়ে দেবো, নিবেন? সরল গ্রাম্য ভাষায় দুর্বৃত্তরা প্রথমে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার মানুষজনকে লোভের জালে বশবর্তী করে। এরপর শান্তিনিকেতন ও তৎসংলগ্ন নির্জন এলাকায় ডেকে এনে এরপর মারধর করে টাকা পয়সা কেড়ে সর্বশান্ত করে। বেশ কয়েক বছর ধরেই এই নকল সোনার কয়েন কারবারিদের রমরমা চলছে। এ যাবৎ 100-রও বেশি দুষ্কৃতী গ্রেপ্তার হয়েছে। তারপরেও কোনোভাবেই মূল কুচক্রীদের হদিশ পাচ্ছিল না পুলিশ। জেলার নানা প্রান্তে পুলিশ সক্রিয় হওয়ায় দুর্বৃত্তদের দাপট অনেকটা কমলেও মাঝে মাঝেই এই প্রতারকদের পাল্লায় পড়ে অনেকেই লক্ষ লক্ষ টাকা খুইয়ে সর্বশান্ত হচ্ছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এমনই এক কলকাতার ব্যবসায়ীকে তারা সোনার কয়েনের লোভ দেখায়। তাতে বশবর্তী হয়ে তিনি প্রতারক দলের কয়েকজনের সঙ্গে ট্রেনে কোপাইয়ে আসছিলেন। বাকিরা তাদের জন্য কোপাই স্টেশন সংলগ্ন এলাকায় অপেক্ষায় ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই এলাকায় সাধারণ পোশাকে ওত পেতে বসেছিল। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালাতে শুরু করে। এরপর পিছু নিয়ে তাদের গ্রেপ্তার করতে সমর্থন হয় পুলিশ। তাদের কাছ থেকে মোট 123টি নকল সোনার কয়েন উদ্ধার করেছে পুলিশ। তাদের বোলপুর আদালতে তোলা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। Bureau report, BOLPUR NEWS.
গরমের কষ্ট আর নয়, তীব্র দাবদাহে স্বস্তি পেতে অনেকেই বাড়িতে, অফিসে বসিয়েছেন এসি। আপনিও কি ভাবছেন এসি নেওয়ার কথা? কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো, কত টন এসি নিলে ঘরের জন্য সঠিক হবে, তাও বুঝে উঠতে পারছেন না। এবার তাহলে বোলপুর শহরে আপনার মনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে।
এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি, যা দেবে দুর্দান্ত কুলিং, এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন। এখানকার এক্সপার্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে। তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতনের রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। যোগাযোগ করুন 7001171323 নম্বরে।